গ্র্যাজুয়েট বাবা একটা মিলবন্ধন হয়ে গেছে। জয় জয় তারা।
গগন, গগন কাপড়টা লিয়ে আয় তো, দাদার সাথে গিয়ে কাপড়টা লিয়ে আয় তো।
আচ্ছা, এই হচ্ছে আজকে আমরা পৌঁছে গেছি তারাপীঠ মহাশ্মশানে গ্র্যাজুয়েট বাবার কাছে, সঙ্গে বিশ্বজিৎ মহারাজ রয়েছে। পড়িয়ে দাও, পড়িয়ে দাও।
হ্যাঁ ভালো। হ্যাঁ, এই যে মনোভাব, এটাই থাকা দরকার।
এই হচ্ছে, একটু আস্তে আস্তে আমরা চেষ্টা করছি যাতে সবার কাছে পৌঁছানো যায়। বিশ্বজিৎ মহারাজ এসছে আজকে, গ্র্যাজুয়েট বাবা একটা মিলবন্ধন হয়ে গেছে। জয় জয় তারা, জয় জয় তারা, জয়গুরু বামদেব। হ্যাঁ, তারাপীঠের সর্বোচ্চ আসন হচ্ছে এটি। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের অস্তিত্ব এখানেই বিলীন হয়ে গেছে, অহংকার মানে এখানেই সব শেষ হয়ে গেছে। সেখানে বসে রয়েছে এটা সর্বোচ্চ আসন, গ্র্যাজুয়েট বাবার আসন। আপনারা জানেন একজন গ্র্যাজুয়েট শিক্ষিত মানুষ, একদম
হ্যাঁ, গ্র্যাজুয়েট বাচ্চা করে। I am graduate from Calcutta University, F A financial accountant from George জয় মা তারা।
একদম একদম। জয় মা তারা।
Admitted at Harish Mukherjee, but not complete by bad economic condition. So money not matter.
হ্যাঁ, Yeah yeah ইয়েস, thank,
Understand what is it? হ্যাঁ, আমি সেক প্র্যাকটিস ইকোনমিক্স আর বিজনেস ইনক্লুডিং ম্যাথ পড়াতাম। আমি ছাত্রদের এটাই বোঝাতাম, qualification plus hard working equal demand হোনা চাই। আমি মাধ্যমিক পাস, তিরিশ হাজার টাকা আয় করব আর আমি এক লাখ টাকার আইফোন নিয়ে ঘুরবো, তাহলে আমার পিসফুল লাইফ দেশটা হবেই। আমাদের এই জীবনের জন্য আমরাই, আমাদের লাইবিলিটি, আমরা দায়ী। Am I wrong?
একদম, Yeah no no ইয়ে, ঠিক,
আ বল, ঠিক বলছি?
একদম ঠিক। চলো, জয় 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 জয়
গ্র্যাজুয়েট বাবা কি, গ্র্যাজুয়েট বাবা কি, বিশ্বজিৎ মহারাজ কি, জয় গুরু বামদেব কি, জয় মা তারা কি, জয় গুরু বামদেব।
জয় গুরু।
জয়। সুন্দর।
আর